নমস্কার, আপনারা দেখছেন ধরিত্রী সংবাদ, সঙ্গে রয়েছি আমি সুজিত চক্রবর্তী। এই মুহূর্তের বিশেষ সংবাদ, আজ এক ভাবগম্ভীর ও ভক্তি রসাশ্রিত অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষীয়সী মায়েদের শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থটি প্রদান করল বাঙালি হিন্দু মহাসংঘ। সংস্থার পক্ষে শ্রী সঞ্জীব বসু জানান, বিগত পাঁচ বছর ধরে তারা এই কর্মসূচি পালন করে আসছে। ইতিমধ্যেই তারা সহস্রাধিক পঞ্চম বেদ তথা গীতা গ্রন্থ প্রদান করেছেন বলেও তিনি উল্লেখ করেন। এদিন বারাসাত পুরসভার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডের সত্যনারায়ণপল্লী শ্রী শ্রী রাধা গোবিন্দ শ্রী অঙ্গন প্রাঙ্গণে এই গীতাদান সম্পন্ন হয়। সনাতনী এই কার্যক্রমে উপস্থিত ছিলেন স্থানীয় বহু ধর্মপ্রাণ মানুষ। তিরিশ জন মায়ের হাতে গীতাগ্রন্থ তুলে দেন সংস্থার পক্ষে সঞ্জীব বসু, প্রভু দাস, সুবীর সাহা, নিখিল দাস, গণেশ সর্দার, রতন দাস ও দীপ্তি ওঝা প্রমুখ।
ভালো লাগলো, এটাই মনে শান্তি লাগলাম। ঠিক আছে।
ঠিক আছে, কি নাম আপনার মাসিমা?
গীতা কুণ্ডু।
খুব ভালো লাগছে গীতা পাওয়ার পরে।
গীতা কি পড়বেন বাড়িতে গিয়ে?
নিশ্চয়ই আমরা গীতা বাড়িতে পড়ি, আমার বাড়িতে আছে তিন চারখানা গীতা, সবাই
আচ্ছা আচ্ছা। সমস্ত মায়েরা কি গীতা পড়বেন? তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? সব মায়েরা গীতা পড়বে?
সব মায়েরা যদি গীতা পড়ে তো খুব ভালোই হবে, পড়া তো উচিত। এই বয়সে আমাদের গীতা ছাড়া আর কী আছে, গীতাই তো পড়বো।
আপনার নাম?
সবাইকে সবাইকে বলছি সবাই পড়বে।
আপনার নাম?
উমা রায়।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাঙালি হিন্দু মহাসংঘের পক্ষ থেকে মায়েদের হাতে গীতা তুলে দেওয়ার জন্য। দেখুন, সমাজ তখনই সুশৃঙ্খল সুগঠিত হবে যখন মায়েরা সুশৃঙ্খল এবং সুগঠিত এবং সংস্কারমুখী হবে। এই উদ্দেশ্যের জন্যই আজ থেকে পাঁচ বছর আগে বাঙালি হিন্দু মহাসংঘ প্রতিষ্ঠা লাভ করেছিল দিল্লিতে, এবং সেই চিন্তাভাবনা করে আমরা সমস্ত জায়গায় গীতা মায়েদের হাতে তুলে দিচ্ছি। আমরা চাইছি সমস্ত মানুষ এই গীতাযজ্ঞে সামিল হোক এবং আমাদের যে পুরনো সংস্কার, যে সনাতনী সংস্কার, সেই সংস্কার আবার সবার মধ্যে ফিরে আসুক। ধন্যবাদ। বাঙালি হিন্দু মহাসংঘের আমি প্রচারক।
নমস্কার। আমাদের স্বধর্ম রক্ষার জন্যে একমাত্র গীতাই সঠিক পথ প্রদর্শন করেছেন। আমরা যদি গীতার পথ অনুসরণ করি, আমরা যোগভ্রষ্ট হব না, আমরা ওই অন্ধকারে পা দেব না, আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। একমাত্র সঠিক উপদেশ এই শ্রীমদ্ ভগবদ গীতার ভিতরে দিয়ে গেছেন। তাই আমরা চেষ্টা করছি, আমরা প্রত্যেক মায়েদের হাতে হাতে সব সমস্ত জায়গায়, হ্যাঁ, ছোট ছোট অনুষ্ঠান করে প্রত্যেক মায়েদের হাতে গীতা প্রদানের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।